৭৭তম কান চলচ্চিত্র উৎসবের পর অবশেষে আমাদের বাংলার মাটিতে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে ইন্দিরা ধর পরিচালিত ছবি পুতুল। আর সেই ছবির গ্র্যান্ড প্রিমিয়ারে আমি সংযুক্তা চলে এসেছি। আসুন ঘুরে দেখাই আপনাদের কি চলছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি কলাকুশলীদের সাথেও।
আসলে বাঙালি হিসেবে তো আমরা সবাই গর্ববোধ করতে চাই এবং আমরা সবাই চাই যে বিদেশের মাটিতে বাংলা ভাষা জয় জয়কার হোক এবং বাংলা ভাষার উন্নতি হোক সব দিক থেকে। তো পুতুল এমন একটা ছবি যেটা মানুষের একদম মনের ভেতরকার কথা বলছে, মাতৃত্বের কথা বলছে, শুধু তাই নয় স্ট্রিট চিলড্রেনদের কথা বলছে। আমার মনে হয় এটা হচ্ছে খুবই অন্তরের একটি গল্প যেটা সবার কাছে পৌঁছানো উচিত। এবং শুধু তাই নয়, গোটা বিশ্ব কিন্তু এই ছবিটাকে দেখে অ্যাপ্রিসিয়েট করেছে। কানসে এই ছবিটা রিলিজ হয়েছে, যেটা বাংলা ছবিতে সচরাচর খুব একটা হয়ই না, এবং নমিনেশন পেয়েছে অস্কার্সের মতো প্রেস্টিজিয়াস জায়গায়। কানসের লোক ভীষণ আপলড করেছে এই ছবিটার পারফরমেন্স দেখে, স্ট্যান্ডিং ওভেশন পেয়েছে। আমার বোন মুমতাজ এখানে লিডিং লেডি, তা আমি ভীষণ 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 খুশি যে ও এখানে এত সুন্দর কাজ করেছে। As a sister I am feeling very proud. আর শুধু তাই নয়, এখানে টোটাল কাস্ট অ্যান্ড ক্রু এত এত ভালো কাজ করেছে, তাদের সমস্তটার মধ্যে আমার মনে হচ্ছে ম্যাজিক রয়েছে। I wish them all the very best. এবং এটাই চাইবো যে নতুন বছরে বাংলা ছবি যেন নানা রঙে রঙিন হয়ে ওঠে এবং এবার বিদেশের মাটি থেকে বহু প্রাইজ আমরা পেয়ে নিজেদের বাঙালি হিসেবে আরো বেশি গর্ববোধ তো করবোই, তাছাড়া বলবো যে সেই স্বর্ণযুগ আবার ফিরে এসেছে।
ভাবিনি যখন ছবিটা বানিয়েছিলাম যে এত দূর যাবে, আর একই বছরে দুটো পৃথিবীর সব থেকে ছবির জন্য সব থেকে ইম্পর্টেন্ট দুটো মাধ্যমে স্বীকৃতি পাবে। আর আমি খুব কষ্ট করে ছবিটা বানিয়েছি, খুব কষ্ট করে।
ইনফ্যাক্ট আপনি যে সাবজেক্টটা নিয়ে ছবিটা বানিয়েছেন, যে চিলড্রেন, বাচ্চারা আমাদের কলকাতার রাস্তায় দাঁড়িয়ে এরকম অনেককেই দেখতে পাই আমরা, তো এই থটটা কোথা দিয়ে এসেছে?
আমি চেয়েছিলাম এমন একটা ছবি বানাতে, কারণ ছোটবেলা থেকে দেখতাম যে বাচ্চারা গাড়ির কাছে মারছে, কেন মারছে আমি ঠিক জানতাম না। পরবর্তীকালে বুঝলাম যে পৃথিবীর এমন অনেক বাচ্চা আছে যারা রাস্তায় থাকে। আর আমার মনে হয় যে পৃথিবীর সব থেকে বড় সমস্যা, এর থেকে বড় সমস্যা কিছু নেই, যে বাচ্চারা রাস্তায় থাকে আর রাস্তায় সাফার করে, সেই আর কি।
আমরা বাইরের বহু দর্শকদের থেকে এত ভালোবাসা পেয়েছি আপনার ছবি পুতুল, এবার অবশেষে বাংলার দর্শকদের সামনে আসতে চলেছে, কি বলবেন দর্শকদের?
বাংলা ছবির জন্য একটা সেলিব্রেশনের সময় একই বছরে কান আর অস্কারের স্বীকৃতি পেয়েছে। প্লিজ ছবিটা দেখুন সবাই।
অলরেডি ইন্টারন্যাশনালি দর্শকদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছে এবং অবশেষে আমাদের টলিউডে রিলিজ করছে, কি বলবে, কেমন লাগছে?
একদম। টলিউডেই তো রিলিজ করবে, কারণ এটা বাংলা মুভি বেঙ্গলে, তো আমরা ভেরি প্রাউড অফ this যে আমরা এত ভালো একটা ছবি বানাতে পেরেছি। মানে আমি ইন্দিরা ধর মুখার্জি, তো আমি সেটা একটা পার্ট, সেটার জন্য আমি খুব এক্সাইটেড। এবং আমরা যখন ছবি তৈরি হচ্ছে তখনও জানি না যে সেটা ফ্রান্সে কানে যাবে বা অস্কারে ওর ইমনের গান সিলেক্টেড হবে। সো আমরা সুপার এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে, স্পেশালি বেঙ্গল বলে, বেঙ্গলি বলে।
যদি একটু দর্শকদের জন্য বলো যে তোমার চরিত্রটা কি?
আমার চরিত্র এখানে আমি তনুশ্রী শঙ্করের নেবার, tanushree shankar আমরা দুজনে next door neighbours and we are very good friends. So সেটা আমার ক্যারেক্টার। এবং আমাকে যদি জিজ্ঞেস করো, যেটা আমার ডিরেক্টর বলেছে সেটা হচ্ছে I am the breather of the film, যেখানে খুব সিরিয়াস একটা মেসেজ আছে, সোশ্যাল মেসেজ, যার মাঝখানে আমার ক্যারেক্টারটা একদম নর্মাল এবং ভেরি একটু বলতে পারো মজার। তো সেটা দেখে লোকে একটু হাসবে, একটু খুশি হবে, এইটুকু। বাকি সিনেমাটা, বাকি message is very serious, very big social message.
না, আমাকে মুমতাজ যখন বললো, যখন ওই খবরটা পেয়েছিলাম যে অস্কারের এলিজিবল লিস্টে এটা ছিল, তো আমার খুবই ভালো লেগেছে এই ধরনের একটা বাজেটের ছবি যেটার পিছনে কোনো বড় প্রোডাকশন হাউস নেই, এবং ইন্দিরাদি খুব ভালো করে এটা ডিরেক্ট করেছেন, গল্পটাও একটু অন্যরকম, মুমতাজের মুখের থেকে শুনেছি, ছবিটা এক্ষুনি দেখবো। সো আমি এক্সাইটেড। আর বাংলা ছবি এবছর চলছে সেইভাবে, ছবি কম হলেও আজকে আমরা দেখছি দুটো সুপারহিট অলরেডি, বাকিগুলো সেমি হিট। তো I think এই 2024 বাংলা ছবির জন্য খুব ভালো গেছে। আশা করছি 2025-এ আরও ছবি তৈরি হবে। এই বছর একটু কম ছবি হয়েছে, বাংলা ছবি লোকেরা দেখছে এবং আরও দেখবে।
ইন্দিরা ম্যামের সাথে তুমি তোমার পরবর্তী ছবিতে কাজ করছো, তবে তার প্রথম ছবিতেই এতটা মানে দেশের বিভিন্ন জায়গা থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এতটা প্রশংসা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে যখন গেছিল আমাদের বাংলা থেকে পুতুল গেছিল, আর একজন বাঙালি অ্যাক্ট্রেস কানসে গেছিল, ওনার নামটা I am sorry, আমি প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা আমাদের প্রিয়াঙ্কা না, ভুলভাল নাম বলছো আমাকে।
না, অস্কারে গেছে প্রিয়াঙ্কা দি।
হ্যাঁ, আর পুতুলের একটা গানও যেটা অস্কারে গেছে, ওই গানটাও ভীষণ ভালো একটা গান হয়েছে। আর অল we imagine, পুতুল আর লাপাতা লেডিজ, এই তিনটে ছবি গেছিল কানসে, তিনটেই আবার অস্কারেও গেছে। তো এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার যে বাংলা ছবি এতদিন পর আর একজন মহিলা ডিরেক্টর সেটা বানিয়েছে, ইন্দিরা ধর মুখার্জি। তো আমি না এর আগে একজন মহিলা ডিরেক্টরের সাথে কাজ করেছিলাম অনেক দিন আগে, সেটা আমাদের শতাব্দী রায়ের সাথে। তো তারপরে আর কোনো মহিলা ডিরেক্টরের সাথে কাজ করা হয়নি। তো আমার ওনার সাথে কাজ করার খুব ইচ্ছে ছিল ইন্দিরাদির সাথে। তো ইন্দিরাদি হিন্দি ছবি বানিয়েছে, সেটাতে আমি কাজ করেছি। তবে আজকে পুতুল নিয়েই আমরা কথা বলছি। পুতুল একটা খুব ভালো ছবি হয়েছে, আর এরকম ধরনের ছবি সবার দেখা উচিত। সবাই এসে হলে দেখুক ছবিটা, কারণ এইসব ছবিকে একটু এনকারেজ করা দরকার। আমরা কমার্শিয়াল ছবি যেমনভাবে এনকারেজ করছি, এখন বাংলা ছবির একটা দারুণ সময় চলছে। হঠাৎ করে বহুরূপী সুপারহিট হয়েছে, খাদান সুপারহিট হলো, আমাদের সন্তানও খুব ভালো চলছে। তো এতগুলো ছবি একসাথে ভালো চলছে যখন বাংলায়, তখন পুতুলের মতো ছবিও ভালো চলা উচিত। একটা ভালো ছবি, একটা কমার্শিয়াল ছবি না এটা, কিন্তু সবই কমার্শিয়াল ছবি অ্যাকচুয়ালি, কিন্তু এটা একটা অফবিট ছবি। তো এগুলো মানুষের ভালো ছবি দেখা উচিত, আর আপনাদের থ্রুতেই সবাই সেটা জানতে পারবে। তো আপনারা বেশি করে এনকারেজ করুন এই ছবিগুলোকে, আমি এটাই চাইবো।
ইতিমধ্যে এই ছবি পুতুলের গানগুলো প্রচুর ভালোবাসা পেয়েছে আন্তর্জাতিক স্তরে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ বাংলা গান বলে আরও মানে বেশি ভালো লাগছে। তো আমার মনে হয় বিশ্ব দরবারে বাংলা গানের যাওয়াটা খুব দরকার ছিল। খারাপও লাগছে যে উইনার হতে পারলাম না, মানে আমি হতে পারলাম না থেকে আমার সেটাতে কোনো আফসোস নেই, কিন্তু বাংলা গান একটা বেঞ্চমার্ক হিসেবে রয়ে যেত। এবং আমি একটু আগে বলছিলাম যে আমি চাই যে আমাদের কন্টেম্পোরারি এই জেনারেশনে যারা আছেন বা আমাদের প্রিভিয়াস জেনারেশনে যারা কাজ করছেন, অন্তত কোনো একটা বাংলা গান এবং কোনো একটা বাংলা ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক অন্তত একটা অস্কার পাক, এটা পাওয়াটা দরকার।
আপনি যখন এই ছবির গানগুলো নিয়ে কাজ করছিলেন তখন কি এরকম কোনো মনে চাহিদা ছিল? তো না চাইতেই যখন এতটা সাফল্যের কাছাকাছি চলে এসেছেন, এরপরে কতটা খাটবেন এর পেছনে?
এরপরে যে আরও জিনিসটা খুব বিপজ্জনক হয়ে গেল, কারণ এখন যা কাজই বেরোবে সবাই খুব মানে ও আচ্ছা ও তো ওরকম একটা ব্যাপার, মানে কিন্তু আমার দিক থেকে কোনো ইয়ে নেই, কারণ সব কাজই খেটে করা কাজ এবং এক একটা কাজ এক এক রকমের কাজ। তো সেই স্পেকট্রামটাকে আরও এক্সপ্লোর করতে চাই এবং হোপফুলি সেই অপরচুনিটিস বাংলা সিনেমার জগৎ থেকে আরও আসবে হয়তো।
কালি ঝুলি মাখা, তারপরে মানে একদম কি বলবো, জেনারেলি আমাদের মেকআপ করতে টু বিউটিফাই আওয়ারসেলভস সময় লাগে, কিন্তু এখানে জাস্ট the opposite ছিল। It was a journey, it was really a journey. But আমি বরাবরই এটা মানে from the very first day আমি এটা চেষ্টা করে এসেছি অলওয়েজ, আর চেষ্টা করে যাব যে দর্শক যখন আমাকে স্ক্রিনে দেখবে সে মুমতাজকে দেখবে না, সে জানে যে মুমতাজ এই অভিনয়টা করছে, কিন্তু সে সেই চরিত্রের সাথে রিলেট করবে যে এই চরিত্রটা এইটা বললো বা এই চরিত্রটা এটা করলো। আমি যতটা চরিত্রের মধ্যে মিশে যেতে পারবো সেটাই আমি তাহলে সাকসেসফুল হলাম টু বিকাম the character. আর শুধু মেকআপ দিয়ে কিন্তু একটা চরিত্র গঠন করা যায় না। I might মানে সাজিয়ে দিল আমাকে, কিন্তু আমি যদি বডি ল্যাঙ্গুয়েজ, অভিনয়টা যদি আমি সেই জায়গা না করতে পারি, অ্যাবসলিউটলি।
তোমার ডায়ালেক্টটাও আলাদা আমি দেখলাম।
সো এটা পুরোটা একটা package. So makeup definitely help করে। আমি একটা পলিশড লুক নিয়ে হঠাৎ আমি একজন স্ট্রিট মাদারের যদি চরিত্র করতে যাই, একটা মানে অদ্ভুত লাগবে, মানে কিরকম জমবে না। So everything has to be put in together, everything has to be done together, তাহলে কিন্তু চরিত্রটা ফুটে দাঁড়ায়।
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো আমাদের দর্শকদের।
আমার চরিত্রর নাম হলো ভেলি। ভেলি একজন স্ট্রিট মাদার, ও রাস্তাতেই থাকে, রাস্তাটাই ওর দুনিয়া। ওর দুটো বাচ্চা রয়েছে, একটা মেয়ে আর একটা বাচ্চা ছেলে। মেয়েটার নাম পুতুল। পুতুল কে নিয়ে কি হয় সেটা তো ছবিটা দেখলে বুঝতে পারবে। ডেফিনেটলি পুরো ছবিটাই একটা সোশ্যাল মেসেজ, পুতুল পুরো ছবিটাই তাই। সো মেসেজটা কি, অবভিয়াসলি মানে আমরা এটা আগেও বলে এসেছি, আবারও বলছি যে আমরা বাচ্চাদের ভবিষ্যৎ, আমাদের বাড়িতে যে বাচ্চারা রয়েছে, আমরা যারা একটা চার দেওয়ালের একটা বাড়িতে বড় হচ্ছে, তাদের ভবিষ্যৎ নিয়েই আমরা কিন্তু এত ভাবি, এত কিছু করি, কিন্তু যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আমরা কি একবারও তাদের দিকে ফিরে তাকাই? We don't think of them, what are they going to do, ওরা সার্ভাইভ করবে কি করে? আমরা কিন্তু এক কথায় খুব কলোকিয়ালি আর খুব প্লেনলি যদি বলি, ও ভিখিরির বাচ্চা বললে আমরা ছেড়ে দিই সেটা, কিন্তু সেই ভিখিরির বাচ্চাটার কি দোষ রয়েছে? ও তো বলেনি ভগবান আমাকে রাস্তায় ভিখিরি করে পাঠাও, ও জন্মেছে, তারপরে how society তাকে হেল্প করছে, বা তার বাবা মা তো আছেই, তাছাড়াও পুরো দেশটা কি করে হেল্প করছে ওকে নিজে একটা পায়ে দাঁড়াতে, লাইফ চেঞ্জেস করতে, লাইফ ডিসিশনস নিতে, সেটার একটা জার্নি আমরা এই ছবিতে দেখতে পাবো।
নাম কি?
Vanessa.
এবং এই ছবিতে তো তুমি পুতুল চরিত্র অভিনয় করেছো, তো তোমার থেকে জানতে চাইবো যে পুরো শুটিং এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
শুটিং এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। I enjoyed it, I had fun. আমি ঘরে বসে বসে বোর হতাম, but when I started shooting, I had a lot of fun. আমার মস্কিটো বাইট ছিল, আমি রাস্তায় শুয়েছিলাম। ফার্স্ট ছোটবেলা দিয়ে I was very finicky with dirt and all. আমি গাড়ি দিয়ে পাডলে নামতে চাইতাম না, but now I am doing such a character, but all finickiness has gone. So I thank Indira auntie to help me in this finicky role of mine, and I would thank her for casting me in this film.
And সেটে সব থেকে বেশি দুষ্টুমি কার সাথে করতে?
Mumtaz auntie. Mumtaz auntie and Sudipta Didi.
এই ছবিতে তোমাদের দুজনের রিলেশনটা যদি একটু বলো।
আমি বেসিক্যালি মুমতাজদি ওর মা, তো আর আমি হচ্ছি মুমতাজদির বন্ধু, একমাত্র বন্ধু। তো সেটাই আমার চরিত্র এবং চেষ্টা করেছি ভালো করে ফুটিয়ে তোলার যতটা পেরেছি আর কি।
ইন্দিরা ধর পরিচালিত ছবি পুতুল বাংলা চলচ্চিত্রকে পৌঁছে দিয়েছে এক আন্তর্জাতিক স্তরে। আর সেই ছবির প্রিমিয়ারের কিছু ঝলক আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত, এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।